আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি। বাকি যে 4 বস্তা ছিল সেগুলোও খুলতে। আপনাদের যে বস্তার ভিডিওগুলো দিছিলাম ওইখান থেকে কিছু ড্রেস সোল্ড আউট, যার কারণে এখান থেকে আমরা এখন ভিডিও দিয়ে দিচ্ছি। তবে একটু দ্রুত ইনবক্স করে ফেলবেন, কারণ ড্রেস যেগুলো আছে এগুলোও সীমিত পরিসরে, ঠিক আছে? মনে করেন এখানে 1300-1400 পিস ড্রেস আছে, তারপরেও দেখা যাচ্ছে একটা শেষ হয়ে গেলে আরেকটা পাওয়া যায় না।
একটু ধরেন, একটা না হলে আরেকটা নিয়ে নেব।
তা আপনারা একটু চেষ্টা করবেন দ্রুত নিতে। এই দেখেন বাটিক, দেখছেন এক বস্তা বাটিক, এবং এইখানে আপনাদের গোলাপ ড্রেস আছে, খুব সুন্দর গোলাপ ড্রেস আছে, যে ড্রেসটা দেখলে আপনাদের মন ভালো হয়ে যাবে।
আজকের ডিজাইন যে মাথা নষ্ট করার ডিজাইন, কালার সেটিং একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা।
এবং এইটার ফ্যাব্রিক, এইটার যে কাপড়, আমি কালকের ভিডিওতেও বলেছি যে এটা হচ্ছে এমন একটা কোয়ালিটি, এই কোয়ালিটিগুলো যে কোনো জায়গা থেকে কিনবেন
এনা ছয়টা আছে।
খুলিস না কালো টাকা
1000 প্লাস কিনতে হবে। যে কোনো জায়গা থেকে কিনবেন 1000 প্লাসে কিনতে হবে। ওরে দাও প্যাকেট খুলুক।
আমি প্যাকেট খুলে দিয়ে ফেলবো।
হ্যাঁ, যে কোনো জায়গা থেকে কিনবেন 1000 প্লাসে কিনতে হবে। তো আমরা যে কোয়ালিটিগুলো দিতে চাচ্ছি আপনাদেরকে, আলহামদুলিল্লাহ সবগুলোই কিন্তু দেখার মতো এবং কোয়ালিটিফুল। একটু দ্রুত ইনবক্স করার চেষ্টা করবেন যাতে আমরা সবার মনই রাখতে পারি।
আর পাঁচ উপরে ডালো গা।
শেষ হয়ে গেলে আমরা আর অর্ডার নিব না, তবে যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু শুনতে পাবেন যে আছে।
একদম হরিলোড আবার, হরিলোড আবার
হ্যাঁ, সুন্দর সুন্দর জিনিস। এটা আমরা দুইটা কালার দেখাইছিলাম, এটা আরো আছে। উঁচাই করা যায় না, দেখেন উঁচা করাই কষ্ট।
এত বড় বড়
ওয়াও, দেখছেন মানে এক একটা বস্তা ওরা কালকে ভ্যানে উঠাইতে বসে অনেক কষ্ট করছে, উঁচাই করতে পারে না তিনজন মিলা।
মিলাইছে মিলাইছে, সেটিং করে সেটিং রাখ।
ওই
আরে সেটিং করেই করেন, বস্তা আগে ডাইলা নেন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি বস্তা ঢেলে ফেলেন। এই যে বস্তায় দেখছেন কি পরিমাণের ড্রেস, 450-এ যে টু পিস গুলো দিছি, এই যে এই আইটেমগুলো এত দারুণ যা বলার বাইরে। এই দেখেন অনেক ড্রেস, উঁচাই করতে পারে না, এত ওজন, এত ওজন যে উঁচাই করা সম্ভব না। এই বাটিকটা এই পাশে দিয়ে দাও তো, এই বাটিক বড়টা, হ্যাঁ এইদিকে দিয়ে দাও।
তারপরও ওজন আছে।
এরপরে এই যে দেখেন আমরা কিন্তু চিকেন কারিও 350-এ দিয়ে দিছিলাম। আপনারা যারা ড্রেস নেবেন 100% শিওর হয়ে এরপরে ইনবক্স করবেন। মিনিমাম 300 টাকা অ্যাডভান্স করতে হয়, উইদাউট অ্যাডভান্স ছাড়া কিন্তু কোনো ড্রেসের অর্ডার নেওয়া হয় না, ঠিক আছে? এই দেখেন কত ড্রেস, ওরে সর্বনাশ, এক ভিডিওতে দেওয়া যাবে সব।
এই দেখেন আপুরা কি দারুণ দারুণ ড্রেস, যা দেখলে আপনাদের মাথা ঘুরাবে, আর নিতে না পারলে তো কান্নাকাটির শেষ নাই। তারপরেও যতটুকু দেওয়া সম্ভব আমরা দেওয়ার চেষ্টা করব। জলদি করে অর্ডার ডান করে ফেলবেন। জাস্ট এতটুকুই বলতে পারি যে দ্রুত অর্ডার না করলে এইসব ড্রেস পাওয়া কোনোভাবেই পসিবল না।
এগুলি বুটিক্স টাইপের এমব্রয়ডারি কাজ করা হবে।
হ্যাঁ, এই দেখেন বুটিক্স এমব্রয়ডারি কাজ করা, বডি সাইজ 40 আর 42, ঠিক আছে?
হ্যাঁ, নাম ভাই
বডি সাইজ 40 42। দেখেন সালোয়ারে এটা কাপড়টা একটু দেখি ভাই, এই দেখেন একদম পিওর সুতি কাপড়, আর এত দারুণ কাজ করা, আপনাদের মাথা কাজ করবে না যে এত সুন্দর ড্রেস কোথায় পায় এরা। হ্যাঁ দেখেন খুবই সুন্দর, মাত্র 450 টাকায় পাবেন। কালার 6টা, মেবি 6 পিসই অ্যাভেলেবল, 6 কালারের 6 পিসই আছে, এর বেশি নাই। তো যারা নিতে চান হয়তো 2-1 পিস বাড়তি থাকলে দিব, না থাকলে নাই, ঠিক আছে? বস্তা যেহেতু খুলে ফেলছি আর আনার গ্যারান্টি নাই। মাত্র 450, অনলি 450 টাকা। খুব দারুণ দারুণ, ওই যে ওইটা খুলেন, খুব দারুণ দারুণ ড্রেস। জলদি করে অর্ডারটা ডান করে ফেলবেন Amanat Fashion World এর ফেসবুক পেজে। এই দেখেন হাতা এবং জামায় মাত্র 450 টাকা, 6টা কালার অ্যাভেলেবেল। যতটুকু মানে দেওয়া সম্ভব। যেমন এই ভাইরাল ড্রেসটা কি চেনেন সবাই? এটা কি পরিমাণের ভাইরাল ছাড়াইলে বুঝবেন। আমরা কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে দেখাই দিব। ভিডিওটা লং হবে যদিও, একটু দেখে শুনে অর্ডার করবেন। হ্যাঁ, ভিডিওটা লং হবে, দেখে শুনে অর্ডার করবেন, যাতে পুরো ভিডিওটা দেখবেন। অনেকেই বলে যে ভিডিও কি সবাই দেখে নাকি, টেনে টেনেই তো দেখতে হয়। জি না, আপনি আগে কোথায় যাচ্ছেন যদি সেই ঠিকানাই না জানেন, তাহলে আপনার তো মানে সেই গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলে আপনি পথহারা হয়ে যাবেন, চিনবেনই না আপনি যাচ্ছেন কোথায়। তো আপনার উচিত আপনি কোথায় যাচ্ছেন সেটা আগে ঠিক করে তারপরে আপনি রওনা দিবেন। আমার কথা মানে শর্টকাট বোঝালাম যে আপনি কি অর্ডার করবেন সেটা সম্পর্কে জেনে এরপরে অর্ডার দিবেন বা ইনবক্সে আসবেন, এর আগে আসবেন না। আমি যথেষ্ট স্পষ্ট ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করি। এগুলো ম্যাক্সিমাম কটন কাপড়, কোনোটা লিলেন হলে বলে দিব। এটা পাবেন মাত্র 350 টাকায়, 350 টাকা।
অর্ডারের সিস্টেমটা একটু বলে দেন।
অর্ডারের সিস্টেম সব জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। হোম ডেলিভারিটা খরচ একটু বেশি আসে, যেমন মিনিমাম 150 টাকা 80 টাকায় ঢাকার মধ্যে বাইরে নিতে পারবেন। তবে বেশি পরিমাণে ড্রেস হলে কিন্তু টাকার চার্জ, ওজনের চার্জ অ্যাড হবে। অনেকেই বলেন যে অনেকেই নেয় না, আপনারা নেন কেন? অনেকেই, সবাই কিন্তু হোলসেল বিজনেস করতে পারে না বা করে না। যেহেতু আমাদের হোলসেল বিজনেস, সেহেতু আপনাকে
খুচরা পেজ আর হোলসেল পেজের সিস্টেম ভিন্ন হবে।
ওইভাবে নিতেই হবে। আমি যদি এই একটা ড্রেসে 200 টাকা ইনকাম করি, আপনার কাছে দুইটা
এটা খুচরা খুচরা পেজে কত টাকা করে বিক্রি করে সেটা আগে বলেন।
না, সেটা বলতেছি, যদি মনে করেন যে একটা ড্রেসে 200 টাকা লাভ করি, সেখানে দুইটা ড্রেস নিলে আমি চাইলে আপনাকে ফ্রি ডেলিভারি দিলেও আমার লস হবে না।
দ্রুত দ্রুত দ্রুত।
কিন্তু যেখানে আমি হোলসেল করতেছি, একটা ড্রেসে কয় টাকাই লাভ হয়, যেহেতু আমি হোলসেল করতেছি সেখানে অবশ্যই আপনাকে সব খরচ মেনটেন করেই নিতে হবে।
কথা বুঝতে পারছেন? আবার বলে দেই যে এই যে ড্রেসগুলো দেখতেছেন, যে কোনো পরিমাণের ড্রেস আপনারা নিতে পারবেন, আপনার মন খুশি। আপনার নেওয়ার সামর্থ্য আছে দুইটা, আমি যদি বলি 10টা মিনিমাম নিতে হবে তাহলে তো আপনার সাথে জুলুম করা হবে। সো আপনি আমার সাথে নতুন লেনদেন করতে হলে বা লেনদেন করতে চাইলে আপনি দুইটা দিয়েও লেনদেন করতে পারেন, একটা দিয়েও করতে পারেন, আবার 20টা নিয়েও করতে পারেন, সেটা আপনার ইচ্ছা। আপনি যদি মনে করেন যে এত কম দামে দেয়, একটু কোয়ালিটিটা দেখবো, 2 পিস পাঠান, পাঠাতে পারবো, সমস্যা নাই। 2 পিস নেওয়ার ক্ষেত্রে আবার আমাদেরকে 300 টাকা অ্যাডভান্স করতে হয়। আবার আরেকটা বলি, আপনার প্রোডাক্টের পরিমাণ বাড়লে কিন্তু অ্যাডভান্সের পরিমাণও বেড়ে যায়। আর এই যে ওয়ার্ল্ড রেকর্ড প্রাইসে 40-42-এর এই গাউনটা দিছিলাম, এই গাউনটা দিছি মাত্র 450-এ, 48 আপ লং।
আনারকলি, আনারকলি গাউন, এই তো নিচে কুচি আছে সামনে পিছনে অল ওভার,
এইটা 48 আপ লং আছে। ভাবতে পারেন যে কি দিলাম, 2 পিস মাত্র 450 টাকায়।
বুকে কাজ করা, পাথর বসানো।
হ্যাঁ, মাত্র 450 টাকায় এই দারুণ 2 পিসটা 450-এ পাচ্ছেন একদম।
ঘুরে আসে।
এটা কিন্তু লিলেন ফ্যাব্রিক, এটা লিলেনের মধ্যে, লিলেনটা খুবই আরামদায়ক, আপনারা জানেন। হ্যাঁ, এটার ছবি আপলোড করে দেবো, ছবি আছে, আর ধরতে হবে না, খালি ওড়নাটা এমনি দেখান, ছাড়ানো লাগবে না, এমনি দেখেন ওড়না সহ। এই যে ওড়না সহ 2 পিস পাচ্ছেন মাত্র 450, লং 48-এরও বেশি। যারা নিতে চান নিবেন, বুকে ফিতা আছে, ফিতা দিয়ে কম বেশি করানো সম্ভব। সবগুলা খুলছো,
দিছে আর ভাই আর সামনে
এই দেখেন প্রাইস পাচ্ছেন মাত্র
আমার আব্বা দর্জি।
450, ওড়না দিয়ে 2 পিস 450।
এটা কিন্তু ওড়না দিয়ে ওড়নাটা আর সারাইলাম না,
এটা কি জুবাইদা বাটিকের 2 পিস, একদম অরিজিনাল টাই ডাই, 40-42 বডি পাবেন, প্রাইস পাবেন 350। এটা দেখেন, এটা দেখেন, ওরে দারুন কালার, কি সেই দারুন কালার, পাচ্ছেন মাত্র 450
কোনে ভালো
এটা ফেলাও না, ওই যেটা লাগে প্যান্ট আছে না, প্যান্ট দিয়ে দেখে
টাকায়। রাখো রাখো, এখানে রাখো মা। এই দেখেন 450-এ পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার ডান করে ফেলবেন Amanat Fashion World এর ফেসবুক পেজে, জলদি জলদি অর্ডার করলে দ্রুত পেয়ে যাবেন।
প্যান্টটা দেখাও, প্যান্টটা দেখাও।
দেখাচ্ছি, প্রাইস পাচ্ছেন 450।
একসাথে দেখাইতে হবে।
এই যে প্যান্ট
প্যান্ট প্যান্ট
450 টাকা। এই দেখেন, আর সারাও না আব্বারে, রাখো না, সারাও না। এই দেখেন, ওয়াও, খুবই সুন্দর, লং 48 আপ, বডি সাইজ 40-42।
মেলা আছে আমার কাছে।
যার যেটা লাগে অর্ডারটা ডান করে ফেলবেন Amanat Fashion World এর ফেসবুক পেজ। এই দেখেন 350-এ 2 পিস, মাশাআল্লাহ। দেখছেন 2 পিসটার কাজ কি, গলায়ও কাজ, নিচেও কাজ এবং সালোয়ারের নিচে কাজ। 350, এটাও পাবেন 40 আর 42 বডি। এক্সেলটা কি 40?
দাঁড়াও,
40ই পাবেন, 40 হবে, এটা আবার 40 বডি হবে। লং কত দেখছেন, মাশাআল্লাহ অনেক লং।
লং আছে
প্রাইস পাচ্ছেন মাত্র 350 টাকা। সুতি, এটা সুতি, যেটা দেখাচ্ছে এটা কিন্তু সুতি। ওই যে ওইটা স্যামসাং এর, এটা হচ্ছে একদম পিওর সুতি।
একদম সুতি।
বডি সাইজ একটাই, এটার 40, 40। এমব্রয়ডারি কাজের বিলে দিচ্ছি,
1365।
এমব্রয়ডারি কাজের বিলে দিচ্ছে। এই দেখেন জুবেদার কাছে কি এটা মা বলো, বাটিক ড্রেসের সম্বন্ধে কিছু বলো।
বাটিক
2 পিস 350।
জানি না এগুলি কি আমি অর্ডার করছি নাকি?
আচ্ছা
নাম, ঠিকানা, ফোন নাম্বার দেন।
এই দেখেন প্রাইস পাচ্ছেন মাত্র 350 টাকা।
টু পিস দুইটা কত? 450 করে।
হুম
ওয়ান পিস 350।
হুম কেউ টু পিসের ছবি দিলে অবশ্যই টু পিস চেক করে দিও। একই ডিজাইন দেখতে কিছু ওয়ান পিস আসছে। এই যে দেখেন মাশাআল্লাহ, মানে পুরা বডিতে কি দারুণ যে এমব্রয়ডারি করা,
হুম হুম
হয়ে গেল। ডিজাইন কোনগুলেন সব বাইর করে গেছে, মিস হইলে আর আমার দোষ নেই।
জানি না। ওয়াও, সালোয়ার 40, জামা হচ্ছে 46। হ্যাঁ, সালোয়ার 40, জামা 46, যার লাগবে নেবেন। জামা হচ্ছে লং 46, সালোয়ারের লংও 40 বলছে। এটা ছবি উঠাই নাই কালকে, এটা একটু ছবি উঠাবো।
হুম হুম।
এই যে স্যামসাং কটন, দাঁড়াও, এই দেখেন বাটিক, বাটিকের বডি সাইজ একটাই 40, ঠিক আছে, 350 টু পিস।
আগে মুখ ঘুরায় না।
আরে আগে ঘুরে না, আগে সেলোয়ার দেখাইবো না। এর দিয়ে দুই দিক দিয়ে করতেছো, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
নেক্সট জেনারেশনের হলো মডেল। হ্যাঁ, পেয়ে যাচ্ছেন 350,
এসি কবে লাগাইবা তুমি? গরম লাগে।
350 টাকা। কল দিছে কে? সেভ নাম্বার না।
সুবর্ণা আক্তার।
ওয়াও, 350 টাকা, মাশাআল্লাহ।
দ্রুত দ্রুত দ্রুত।
স্যামসাং কটন, স্যামসাং কটন, ডোরা ডোরা খুব সুন্দর জরি ওয়ার্ক করা আছে কটনের মধ্যে।
এমব্রয়ডারি কাজ করা দিয়ে দিলাম আপনাকে জ্বালায়। ভিডিও একটা দিছি,
জ্বালা শেষ নাই নাকি?
মাল যেটি একটু কম আছে এটি খালি ছবি দেন সবাই মিলা। 42 বডি, 40 42 বডি এর উপরে হবে না কিন্তু, 40 42-এর উপরে হবে না। টাস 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 করে খালি নিয়ে নেবেন, দেরি করবেন না। সব হলো আরং বুটিক্সের মাল, দামি মাল, রং কষের গ্যারান্টি। যারা একান্ত বেশি ভয় পান খালি দুই তিনটা মাল
হুম
350।
স্যাম্পল নেবেন, ট্রাই করবেন।
হুম হুম।
ওয়াও, কি দারুণ কালার রে জুবাইদা।
সব বাটিক, বাটিকের অনেক কালার আছে।
350।
আরে আগে মুখ ঘুরাও না।
দেখাইছি দুইটা একসাথে, সালোয়ার আর জামা সহ।
কালার একদম ফ্রি সাইজ।
এই দেখেন
হ্যাঁ
এই ভাইরাল ডিজাইন দেখালে আমার ভালো লাগে না, ধর ভাইরাল বউ
350।
দাঁড়ান, এটা শেষ করলে ডিজাইন
ধর, ওই ডিজাইন
একটা আছে, একটা দেখায় নাই।
আমি করলাম।
এবার এটার কাপড়টা অনেক দারুণ আসছে।
কাপড়
এটার কাপড়টা
চায়না নিলেন না,
একদম চায়না
খুব সুন্দর কাপড়, মানে সুতি সুতি ভাব, হ্যাঁ সুতি সুতি ভাব এটার।
সব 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 পিক পিক পিক।
এই দেখেন,
এই ধর ভাইরাল, একদম viral, 100% premium, premium quality,
এটার একটাই বডি 40,
cotton না।
premium quality. এই বডি লং মাইপা দেখা দি, ধর এদিকে আয়, কাছে আয়। এই ধর, এই টাইমটা পড়লে 42 ফিটিং যদি পরে, আর যদি
40-এর আপারাই নিয়ে আল্লাহর রস্তে।
হ্যাঁ এই যে লং দেখি যারা, গলায় কাজ করা, নিচে কাজ করা, লং আছে 42।
লং 42, যেহেতু সালোয়ারটায় ফুল আছে, ফুলটা দেখানোর জন্য এটা 42।
এই যে সালোয়ারের ফুল আছে কিন্তু এমব্রয়ডারি ফুল, এটা দেখে গেলাম।
হ্যাঁ ভাই ধরেন,
এই যে এমব্রয়ডারি ফুল সালোয়ারের, এই যে ফুল, জাস্ট কালার দেখেন, 6টা না 7টা কালার।
কত এটা?
আরে 450, কি এর দাম দামি, চায়না নিলেন কাপড় অরিজিনাল।
আম্মু আম্মু আম্মু
এই ধর
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আম্মু
বাটিক 350 টাকা, 40 42 বডি, ম্যাক্সিমাম 40 ধরেন, 42 ফিটিং হবে।
টিরিং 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 2 পিস।
আজকের মালগুলি 42 সব ফিটিং হবে, একদম টাইট টাইট ফিটিং হবে, বলে দিলাম। ফিতাতে মাইপে দেখা দিছি।
যারা 40-এর আপুরা নিয়ে নেবেন।
হ্যাঁ লুজ পরবেন, গরমের দিনে আরামে পরবেন।
মূলত এটার মাপ 41 পাওয়া গেছে, 42 কাইটা সেলাই দিছে তো এক ইঞ্চি খেয়ে গেছে।
এই ধরো কালার পিক পিক, 6টা কালার, ওরে মাশাল্লাহ, ওই যে মাশাল্লাহ ধর।
450 না?
হ্যাঁ 450 ভাইরাল মাল,
এটা
হ্যাঁ ধর ভাইরাল মাল। কালার দেন, কলিজা কফি কালার, তারপরে হোয়াইট কালার, প্রত্যেকটা কালারই দেখার মতো। এগুলি আমি তোমার বলি, এই যে নিচে যে সাইডটা আছে না, একদম নিচে এমব্রয়ডারি করা, তোমার হলে যে হাতে এমব্রয়ডারি করা, গলায় এমব্রয়ডারি করা, সব।
হুম হুম
এই যে সালোয়ারের নিচে এমব্রয়ডারি করা, এই সালোয়ারের নিচে এমব্রয়ডারি করা।
এই যেমনটা হাতে একটু দাগ আছে, সরায় রাখেন, সাদা মাল তো।
এই যে 450-এ গেল। এবার আসেন, এই দেখেন খুব সুন্দর টপস কোয়ালিটি, ধর চিনিগুড়া, এই যে বডি
আসেন এবার আসেন, এটা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে এই চিনি গুঁড়া কাপড়, দেখছেন?
শেষ।
দেখো, এটা এমব্রয়ডারি লেসটা
এই যে চিনি গুঁড়া,
এত গরম গরম হয়েছে তো পানি শেষ।
সিকোয়েন্সের এমব্রয়ডারি। এই দেন ফিটিং নিবেন 42 পরবেন, আর নাহলে 40 পরবেন,
এটা 42 আছে, 42 44 নিয়ে নিন। তো কি 40 42
না 44 হবে না। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা লং আছে 40।
41 আছে।
ওয়ান পিস,
হ্যাঁ ওয়ান পিস।
ওয়ান পিস টপ দামি মাল কিন্তু, এটা ইন্ডিয়ান কাপড় 350। ধর এই মাল মার্কেটে, কাপড় মার্কেটে কিনতে গেলে গেলে 1000-1200 টাকা যাবে।
কাপড় কি, এই কাপড় সেই কাপড়, এই যে কাপড় সেই কাপড়।
ওই যে 350, good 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 good.
হুম
এটার ওটা কি আলাদা একই?
Colour দেখেন, ও একই।
মেরুন কালার, এগুলো বিস্কুট কালার, এটার যা মানে চাহিদা হইব আফাগো।
আমু আমু
একই জিনিস এত খুলছু কিনলে গিয়া। ও বাবা রে,
এই
আমু
রাজকীয় জিনিস।
যে আমার মেয়েটা দেখো, এই হলো বাটিক, দেখেন কত সুন্দর।
বাটিক টিপটা এদিকে দেখে, এই যে
ওপেন ওপেন বাটন, একটু ঘুরো তুমি।
ওইভাবে।
হয়েছে।
হ্যাঁ সুন্দর হয়েছে।
এই জায়গাটা দেখাইবো।
দুইটা একসাথে ধরলা না, দেখানো হয়েছে।
এটাকে কাজ করাটা দেখাইছস, অন্য টুপি দেখা
হ্যাঁ
পাগল
এইখানে কিন্তু দেখেন ডিজাইন এবং ড্রেসের কিন্তু অভাব নাই।
এ পাগল, এ পাগল, পাগল,
এই যে আরেকটা দেখাই,
সব সিটিং। এই ধরো ভাইরাল ডিজাইন, ওরে কাজ।
এ পাগল ফোন দিয়ে ইয়ে আছে।
দেন
ওরে কাজ,
এই তো সালোয়ার, এটা জামা, জামার নিচে দামান পোর্শনটা পুরো বডিটা কাজ করা, এগুলো সালোয়ারে কাজ
একদম
মানে ড্রেস সালোয়ার সহ এগুলি 450।
করা।
এই ড্রেস এরকম কাজ করা,
450। হ্যাঁ বডি কিন্তু আমি বলি প্রত্যেকটা মাল ফিটিং 42 হবে, টাইট টাইট হবে, আর এমনি লুজ
এটার বানানোর মজুরি কত জানেন? এটা পিওর সুতি, 42 বডি হবে, 42 বডি,
একদম পিওর সুতি।
এর ভিতরে দেন 42 হবে।
42 হবে, হবে
আমার কথা ওইটাই যে আমি টাইট টাইট ফিটিং হইব। ধর
42 হবে রে ভাই।
এটা 42
ওই যে
এই দেখেন, এই দেখেন
আর
ওটা
44ও হয়,
এটা
44 আছে।
কিন্তু 42 ইন্ডিয়ান। ধর ছবি পিক, কালার দেন, সেটিং দেন, মাল এমন কটন কাপড়, কোনো ভেজাল নাই সুতার ভিতরে,
450।
ভেজাল আছে এটার ভিতর।
ওই একটার ভিতরে।
আবার গায়ে ভেজাল নাই আছে।
হ্যাঁ
আবার কয় ভেজাল নাই।
না মানে
বেশি কথা করে রাখাবো না তুমি।
সুতি কাপড়ে কোনো ভেজাল নেই। দেখিস এই ব্ল্যাক কালার, ওয়াও, রানী গোলাপি সুতা দিয়া সিকোয়েন্সের এমব্রয়ডারি করা, ওরে মাশাআল্লাহ।
কত দিলেন?
আর 450 মাত্র।
এগুলা কি?
এগুলি কি দেখো না, মুড়ি মুড়ি পুরা বডি কাজ করা,
এগুলা মুড়ি। ওয়াও, কি দারুণ। আর দেখেন পিওর সুতি, দেখেন একদম পিওর সুতি,
পিওর সুতি, পিওর সুতি। এই সেলোয়ারের কাজ আছে প্রত্যেকটায়।
একদম পিওর সুতি, গরমের আরাম।
450, 450। এই যে ভাইরাল মাল, সব ভাইরাল। এই দেখো ওন্না সহকারে গাউন, মার্কেটে এগুলি বিক্রি হয় 1200 টাকা।
এটাও 42 বডি হবে,
আমি তো আফা করে মাইপা দেখাই দিই, দেখেন বিশ্বাস না হইলে নাইন মাইপা লন। এই যে 42 পড়বেন ফিটিং, ঠিক আছে,
42, হ্যাঁ একদম 42 আছে।
এটা ওয়ান পিস না টু পিস?
ফিটিং পড়বেন 42, আরামে 40 পড়তে পারবেন।
2 পিস, 2 পিস।
টু পিস দিলাম না।
এই যে ওন্না ধর, ওইটা আরেকটা ডিজাইন, এটা সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা,
ওটা ওই আলাদা ডিজাইন আলাদা, ওটা বল প্রিন্ট। 450।
450। ধর তরিকা মাল, এই লট একজনকে দিয়ে দেবো। আরে আমার মাল এই মালটা দাও না, বাটিক মালটা
ওরে মাশাল্লাহ, কে রে এটা, কে রে এটা?
কতজন অর্ডার দিব রে,
দাম আসছে হয়ে গেছে।
না পাইলে দোষ নাই। এই যে ওটা নেই, লম্বা 48, বডি 42। আপনারা আসেন, আসেন, সরাসরি চলে আসেন ঢাকা কামরাঙ্গীরচর খলিফাঘাট, সুন্দরবন কুরিয়ারের পাশে।
একটু ছবি তুলতে দিবা?
হ্যাঁ হ্যাঁ ছবি তুলুন,
এমনে দিয়া তুললে কেমনে উঠামু?
হ্যাঁ একটু কাছে আনো। হ্যাঁ
তুমি দেখি মিয়া হয়ে গেছো।
হয়েছে।
মেয়ে হয়ে গেছো,
তোর কাকার এটা পরায় পরায় টিকটক বানাম।
আমাকে তো মডেল নাই ছবি তোলার জন্য, এগুলি ছবি তোলা তো 1600 বেচতে পারতাম।
বুকে সিকোয়েন্সের কাজ করা, 6টা কালার সেটিং মাল রে ভাই। এই দেখেন এই কাজটা কিন্তু সিকোয়েন্সের পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক, একদম পিটানো সুতা দিয়া। আবার ছোট বড় করতে পারবেন এখানে, এই যে এখানে চাইলে 36 বানায় পড়তে পারবেন, চাইলে কোমরে ফিতা আছে 36 বানায় পড়তে পারবেন, ঠিক আছে? 42।
বাটিকের ড্রেসটা 500 দিলেও যাইত।
মোবাইল আগে আমার মোবাইল আছে, পাড়া পুরা দিও না।
ধরো ওরে কালার রে, কোনো কালার ফালাইতে পারবেন না, আর একটা কালার রং যাবে না মাশাআল্লাহ। প্রত্যেকটা কালার লাইট চার্টের ভিতরে নিয়ে নেন। 450, 450, 450। পেস্ট কালার তো খাই খাই মারামারি লাগে আবার খালি পেস্ট কালার শুধু একটা নিলে দাম বেশি পড়বে কিন্তু। একজনে সকালে 3টা 4টা করে পেস্ট কালার অর্ডার দেবে, বাবা বান্ডেলে আইয়ে একটা মাল নেন। এই ওনাটা একদম 5 হাতের ওনা, ঠিক আছে?
তারা হলো দুই মেয়ে আর মা, তিনজন একই কালার পরবে।
আচ্ছা এটা তো খুলছি না, আচ্ছা এটা খুলি নাই, এটা খুলছি,
এটা খুলছি, এটা খুলেছি, খুলছি, খুলছি, খুলি নাই যে ওইটা,
ভাল লাগছে না কিন্তু,
এটা খুলছি।
ওই অ্যাশ কালারের বান্ডেল।
ভাল লাগছে না, দেখাও।
আরে আমার মেয়েটা দেখো সুন্দর বাটিক মাল।
কিছু বলো,
বলো দাম বলো 350।
বলো। বডি একটাই 40,
কোন
এই ধর,
বলবো না?
এই ধর বাল বাচ্চা বাচ্চা খুললে বেচলা।
দেখো এটি বডি কত,
এই ধর
এটা হলো নায়রা সিস্টেম।
এটা হচ্ছে নায়রা সিস্টেম। এই যে এপাশে কিন্তু কাটা আছে, ঠিক আছে? কাটা আবার পিকোটিং লেস করা আছে, নিচে এমব্রয়ডারি কাজ করা আছে, স্যামসাং কটনের ভিতরে 40 42 বডি, 2 পিসও ছিল, 1 পিসও ছিল।
টু পিস ছিল না, টু পিস ছিল না এটা।
এটা 2 পিস 450 গেছে, 1 পিস 350 টাকা, ঠিক আছে?
এটি এল, এটি এল,
এটা স্যামসাং কটন ইন্ডিয়ান।
আমি এটি এল।
হ্যাঁ এল।
হুম
এই যে বুকে সিকোয়েন্সের কাজ করা, নিচে কাজ করা, 350, 42 বডি।
বাবা বাবা স্যালাইন কোনে?
হ্যাঁ মা,
স্যালাইন শেষ।
আচ্ছা এই করে নিয়ে আসো। পেঁয়াজ খুলছি, এটা খুলছি, এই আরেকটা কালার। এই ধরো,
বাবা কোন ঘরে?
ওই করো মা, যাও
নতুন রুমে,
হুম নতুন দোকানে যাও।
দেখে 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 দেখে।
নতুন রুমে।
হ্যাঁ মা,
হ্যাঁ নতুন দোকানে যাও।
এই যে পিক, আসেন আসেন আসেন, 350।
আহা,
আবার এই যে ভাইরাল টু পিস, ওরে কাপড়ে এগুলি এত সফট, মোমের মতো নরম। ধর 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 ধর, এটাও আছে, এটা কালার এডি নেই।
ভাই এই দুইটা কত করে?
হ্যাঁ সেম 450,
এটা 350।
350। এই ধরেন কালার লন, এই লো
দারুণ ফ্যাব্রিক।
কাপড় রে গ্লেজই দেয়, গ্লেজ দেয়, চিকিমিকি দেয়, কাপড় একদম মোমের মতন শাইনিং।
শাইনি একটা কাপড়, আর এত সফট।
হুম
হুম হুম ধরো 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 ধরো। কাপড়টা একটা শাইনিং দেয় বুঝছো, এই দেখো কাপড়টা একটা শাইনিং দেয়, নাড়াচাড়া দিলে বোঝা যায়।
হুম
বলে দিয়েছি, ওকে ডান।
আর ডিজাইন
আচ্ছা এখানে কি বাটিকের কি সব কালার দেখানো আছে?
বাটিকের মোটামুটি জুবাইদা কয়টা দেখাইলো।
আরো আছে না?
আর তানিয়া আক্তার,
এই ধর বাটিকটি দেখা তো, আমার ধরুন না, এই ধর।
তানিয়া আক্তার ধরলাম।
আচ্ছা বাটিকগুলি ধরেন।
কত ধরছে তানিয়া আক্তার?
হুম হুম 350 এনে না।
সুন্দর করে ধরা লাগবে না।
হুম
এই ধর
20 ইয়ার্সের কি বেবি হয় না বুড়ি?
350।
হুম
বেবি বেবি
20 ইয়ার্সের বলে বেবি।
20 ইয়ার্সের বেবি,
বাবা, তাহলে আমরা কি বাচ্চা তাহলে আরো।
বাচ্চা
ওরা বেবি, তোমরা বাচ্চা,
40 মানে বডি কিছু 42ও আছে, 40ই নিয়েন, 42 কম আছে, নিয়ে আবার ফেরত দিয়ে না ভাই, আমাকে ফেরতের ব্যবসা না, ফেরতের ব্যবসা করি না।
আমরা মানুষের দিতে পারি না বাবা। হুম
আপনি নিয়ে শখ করে ফেরত দিবেন দাদিমারে দেখাইয়া, আর আমরা তো অনেক কাস্টমার দিতে পারি না।
হুম
ওইটা কি 20 ইয়ার্স বেবির হবে?
36 বডি হইলে হবে।
ডিজিটাল টু পিস কিন্তু আমাদের স্টকে যেটি আছে আবার ভিডিও করে দেবো।
এটা কি এটা না আপু? এই যে এটা না
হুম 40 বডি বাটিক, 40 বডি।
আপু, এই ড্রেসটার কিন্তু 36 বডি হবে, যদি হয় তাহলে নেন।
কয়টা কালার দেখো তো,
কাটার আছে।
কালার আর মেলা আছে, কালার ওই ওইটা বডি
কিন্তু বাটিকে যে ওই এক বান্ডেল বার করো তো।
আচ্ছা, মহিলা ভুল লাগছে, 10 ইয়ার্স আছে যা 20 ইয়ার্স হবে।
এটার ভিতরটা জুতা
ওই ছবি পিক পিক, ওই যে ওপেন বাটন বাটিক, একটা না পাইলে আরেকটা নিয়ে নিন। বাটিকের মাল কিন্তু অল্প কিছু আছে।
বাবা বাবা আমি ডালটা চেয়ে দে
ওকে চলো, হ্যাঁ আরও কিছু মানে কালারের শেষ নাই, খায়া না খেয়ে মানে 50টা যখন যেটা আইছে এটাই বানাইছে খালি।
নাকি বানান।
দে এগুলি বেশি বেশি নাই, অল্প অল্প আছে। পাগল বানাইয়া দিল,
কালার মিলাই নিয়ে নিবেন, কোনোটা থেকে কোনোটা কম না। দেখেন
একটা না পেলে আরেকটা নিয়ে নেবেন, বলেন যে বলে দিবেন বা যে কোনো একটা কালার দিয়ে দিন।
পাগল বানাইয়া দিল মেজেন্ডা কালারে রে মরার কুকিলে, আমার ঘুম ভাঙাইয়া দিল রে মরার কুকিলে। আর কিছু পারুক না পারুক কুকিল আন্দাজ গান গায়। এটা কি টু পিস না? না ওয়ান পিস দেখাইছিলাম না ওয়ান পিস, এটা তো টু পিস, টু পিস 450, ওয়ান piece 350। না এরা এই ডিজাইনটা, এই যে বুকে কাজ করা, নিচে প্যানেলে কাজ করা, ওয়ান পিস।
এটা সালোয়ারটা 36।
হ্যাঁ সেলোয়ার লং 36 দিছি দেবো।
এই যে এই মাল বান্ডিল ফালা, কোনটা কোনটা দেয়নি, বান্ডিল এটা দেখাইছি না, আমাকে একবারে দেখা দিই, পরে বারবার দেখাইতে পারবেন। এটা দিয়েছি।
হুম হুম হুম
আচ্ছা, আমার তো মনে থাকে না বাবা, বুড়ো হয়ে গেছি।
গরু কিনতে যায় না, তোমার দাড়ি লাল হয়েছে।
ও গরু কিন্তু লাল হচ্ছে দাঁড়িয়ে। আচ্ছা, আরে এমনি না, এমনি বান্ডিল দেয়, এটা দেখাইছি।
হ্যাঁ,
আচ্ছা, কালার দেখাইছি, একটু দেখতে পাই, চিরুনি অভিযান দিয়ে দেখতো, একসাথে রাখ।
দুইটা যায়।
এটা ওয়ান পিস, হ্যাঁ, বাটিকের ওয়ান পিস।
এটা মনে দেখানো নেই, এটা তো দেখানো নেই।
এটি দেখানো হয়েছে।
কিছু আনছি আছে, এটা দেখাবো পরে, বেচ্চা বুচ্চা।
তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।